জাতীয় দলের সাবেক প্লেয়ার আমাদের বড় ভাই মাকসুদুল আলম বুলবুল গুরুতরভাবে অসুস্থ হওয়ার কারণে আমাদের উল্লাপাড়া আকবর আলী কলেজ মাঠে একটি প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে, যার এক প্রান্তে থাকছেন ঠাকুরগাঁও এফআরসি ভার্সেস ঢাকা একাদশ।
খেলোয়াড় আমাদের বড় ভাই মাকসুদুল আলম বুলবুল ভাই গুরুতর অসুস্থ, তার চিকিৎসার্থে আমরা একটি টুর্নামেন্টের আয়োজন করেছি। উক্ত খেলায় দুটি দল অংশগ্রহণ করবেন। তার এক প্রান্তে থাকবেন ঢাকা ফুটবল একাদশ এবং অপর প্রান্তে থাকবেন সবাইকে খেলা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। স্থান সরকারি আকবর আলী কলেজ মাঠ, শনিবার। সবাই সবান্ধবে আমাদের এই খেলাটা দেখবেন এবং তার সাহায্যার্থে এগিয়ে আসবেন এবং তার পাশে দাঁড়াবেন। এভাবে যেন আমরা খেলোয়াড়ের পাশে দাঁড়াতে পারি এবং।